আজকে দেখো চলে এলাম আমাদের কাকাবাবুদের টমেটো বাগানে, জানো? এখানে দেখো টমেটো চাষ হয়েছে, এটা গরমকালের টমেটো। দেখো আমার একটা যা টমেটো তুলছে, টমেটোগুলো পেকে গেছে দেখো কেমন। আমিও চলে এলাম। কাকু আসেনি টমেটো তুলতে?
না, কাকু বাজারে গেছে।
ও, এ এখন কত করে যাচ্ছে টমেটো?
আমি
শুধু তোলা লোক তুলে দিচ্ছিস,
আমি আমি রোজে তুলে দিচ্ছি।
রোজ তুলে দিচ্ছিস। পান্তা খাওয়া হয়ে গেছে?
না,
দেখো টমেটো বাগানটা কত টমেটো হয়েছে, দেখো তো বন্ধুরা, দেখো কি দারুণ টমেটো হয়েছে, কত টমেটো হয়েছে দেখো। এখন তো গরমের সময়, এখন টমেটোটার দাম বেশি জানো। শীতকালে চাষ করলে তেমন দাম পাওয়া যায় না, সবার বাড়িতে হয় তখন, তখন তেমন দাম দাম পাওয়া যায় না, কিন্তু এখন গরমের সময় তো এখন পনেরো টাকা কুড়ি টাকা করে।
এখন কুড়ি টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা,
আর তো কলকাতার দিকে হলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু আমরা তো আমাদের তো প্রত্যন্ত সুন্দরবন না, আমাদের এখানটায় এতটাই
বড় বড় টমেটো। আর দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বড় বড় টমেটো। সব।
দারুণ হয়েছে না টমেটোগুলো দেখো, দেখাই দেখো কেমন টমেটো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। হুম,
দেখো তুলছে, ব্যাগে করে করে তুলছে ওই যে।
বড় বড় টমেটো।
আর ওখানটা দেখো গামলিতে তুলে রেখেছে, এক গামলি তুলে রেখেছে। ও আরও একটা আরও একটা গামলি এনেছে, সেটাতেও তুলবে বলে এনেছে। আমার না খুব গলাটা বসে গেছে জানো বন্ধু, আমি তোমাদের সাথে কথা বলছি আমার গলাটাই ঠিক নেই, কী যে হলো আমার গলাটাই বুঝতেই পারছি না। এ গলা বসে গেছে, কথাই বলতে পারছি না জানো, কথা বলতেই কষ্ট হচ্ছে। ঠিক আছে, আমি দুটো টমেটো হাতে করে নিয়ে চলে যাব আর রান্না করব। আমার টমেটো ভাতটা খেতে খুব ভালো লাগে। দেখো ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে টমেটো, সাদা কালো, সাদা আর হলুদ হয়ে পেকে আছে না, খুব ভালো লাগছে। আর চারিদিকে দেখো সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ বাগান আমাদের এদিকে। দেখো ওটা আমাদের ধান পেকে গেছে, বা ধান কাটতে হবে, সেদিন তখন রুইয়েছিলাম, এখন কাটা চলছে। আর কদিন হলে ধানগুলোকে কেটে নিতে হবে, তাহলে বৃষ্টি হচ্ছে তো। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর সবাই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, প্লিজ পাশে থেকো। নমস্কার, ধন্যবাদ সবাইকে।